ইসমিন রহমান রহিম ঐতিহ্যের আবর্তে লালিত আমরা আধ্যাত্মিক রাজধানী হিসাবে খ্যাত পুরা বাংলাদেশে এই সিলেট অলিয়া উলিয়াদের কারণে সেই আধ্যাত্মিক রাজধানীর একটি অংশ সাফরান মাজারে আজকে পুরুষ মাহফিল চলতেছে তো গত দুই বছর থেকেই ব্যতিক্রমভাবে চলতেছে যেটা গতবার একটু বিশৃঙ্খলা হলেও এইবার যাতে বিশৃঙ্খলা না হয় সে জন্য প্রশাসন আগে থেকেই সবাইকে ডেকে মিডিয়া কর্মীদের ডেকে সভা করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং এলাকার লোকজনও দায়িত্বশীল আচরণ পালন করছেন দায়িত্ব নিয়ে কাজ করছেন বা মাজার কমিটি যারা আছেন তারাও কোনোভাবে বিশৃঙ্খলার দিকে কেউ এখন পর্যন্ত এগিয়ে যায়নি মিডিয়া কর্মীরাও ভোরবেলা থেকে আমি দেখেছি বিভিন্ন মিডিয়া কর্মীরা অবস্থান নিয়েছেন এখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় তো আমরা চাইবো যেহেতু আধ্যাত্মিক নগরী সিলেট এবং যার যার স্বাধীনতা মানুষের মুসলিম ধর্মে যারা জিয়ারত করে মাজার জিয়া করে অলিয়া উলিয়াদের মানে তারা যেন নির্দিদায় আসতে পারে নির্ভয় আসতে পারে এবং মাজার জিয়ারত করে অলিয়াদের সান্নিধ্যে এসে তাদের ফয়েজ নিয়ে যেতে পারে আমরা কোনোভাবেই মাজার বিদ্বেষী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত কাউকে আমরা সার দেব না আবার অশ্লীলতা যারা করবেন তাদের বিষয়ে প্রশাসন দেখবে আমরা যেন কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি ঘটে এমন কোনো কাজ না করি আমরা সাফরান মাজারের ওরস মাহফিলের এবং যারা আয়োজক আছেন তাদের নেকহাত কামনা করছি যুগ যুগ যেন এই মাজারের ওরস মাহফিল ইসলামী ধর্মীয়ভাবে চলে যায় আমরা দেখেছি কুরআন তেলত হচ্ছে বোখারি সরবে খতম হবে এখানে দোয়া মাহফিল হবে দোয়া হচ্ছে ইসলামের আল্লাহ পালা সৃষ্টি করেছেন মানুষকে এই দুয়ার জন্য দুয়ার মাধ্যমে ক্ষমা চাওয়ার জন্য যদি মানুষ ক্ষমা চাইতো না তাহলে মানুষের সৃষ্টি হইতো না আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে বুজার তফিক দেন এবং এই মাজারের যারা আয়োজন করেন তাদের সবাইকে শান্তিপূর্ণভাবে মাজার পরিচালনার তৌফিক দান করেন আমরা সবাই শান্তির পক্ষে বিশেষ সিলেটের পুলিশ কমিশনার যিনি চলে যাবেন আমাদের মধ্য থেকে রেজাউল করিম ভাই তিনি যে উদ্যোগ নিয়ে সবাইকে ডেকে মিডিয়া কর্মীদের ডেকে যে শান্তিপূর্ণ ব্যবস্থা করেছেন পুলিশের পক্ষ থেকে তাই এস মিডিয়া মাধ্যমে আমাদেরকে ডেকেছেন তাই আমরা এস পুলিশের সাথে সম্পৃক্ত সকলকে কমিশনার সহ যারা মাঠ পর্যায়ে কাজ করছেন আজকে প্রচুর বৃষ্টি আমরা দেখেছি এই বৃষ্টি উপেক্ষা করে প্রসারণের বাইরা কাজ করেছেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি পাশাপাশি এস পুলিশ ডিবি লোকজন সাফরান তারা পুলিশ এবং রেবেল লোকজন এখানে এসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন আমরা শান্তি শান্তিপূর্ণভাবে উশৃঙ্খলতা মানে অস্থিরতা দূর করে আমরা মাজারে রুশ মাহফিল যথারীতি যাতে পরিচালিত হয় প্রতি বছর এবং এখানে যাতে কেউ কারো স্বাধীনতা বাধাগ্রস্ত না করে কেউ যাতে মফ জাস্টিস না করে সেই আশাবাদ ব্যক্ত করছি সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ চিন্তাবাদ ইসলামী ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েম হোক ধন্যবাদ জানাচ্ছি আধুনিক সিলেটকে আমি রয়েছি দরগা শরীফে আপনারা জানেন প্রতি বছরের ন্যায় শাহপুর বাবা রহমতুল্লাহ আলহনের পুরুষ মুবারক অনুষ্ঠিত হন আর সেই সুবাদে আজকে থেকেই কিন্তু শাহপুরাহান রহমতুল্লাহ আলহনের পুরুষ মুবারক শুরু হয়েছেন আপনারা জানেন পরিবেশ পরিস্থিতি সার্বিক অনুকূলে না থাকার কারণে প্রশাসনে সিলেট জেলার প্রশাসন উদ্যতন কর্মকর্তা যারা আছেন সকলের উপস্থিতিতে একটি সম্বলিত কমিটি গঠন করেন আমরা দেখেছি তেপ্পান্ন জন বিশিষ্ট সকল রাজনীতি ব্যক্তি সুশীল সমাজ এবং প্রশাসনের ডিপার্টমেন্টদেরকে নিয়ে কিন্তু একটি কমিটি তালিকা করেই এই উরুস মাহফিল পরিচালনা করার জন্য প্রশাসন একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছেন আমরা আয়োজক কমিটি যারা রয়েছেন আয়োজক কমিটির মধ্য থেকে আমরা জানতে পেরেছি তিনিরা সেই মিটিংয়ে বলেছেন যে তারা উরুস কর্মসূচি পালন করবেন না আমরা ঘটনাস্থলে এসে আমরা উরুসাঙ্গনে এসে আমরা দেখতে পেয়েছি যে পূর্বের বছরগুলাতে যেভাবে জাঁকজমক পূর্ণ গাম্ভীর্যের মধ্য দিয়ে শাহ ফুরন রহমতুল্লা উরুস মোবারক পালন করা হয় তেমনি এই বছর আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো ভক্তবিন্দু আশেকানদের উপস্থিতি আমরা দেখতে পাইনি এবং এই মাজার কমিটি যারা রয়েছেন তারাও কিন্তু কোনোভাবেই অনুষ্ঠান পরিচালনা করার প্যান্ডেল মাইকিং আদার যে কর্মসূচি রয়েছে মেলা কোনোভাবেই কিন্তু তারা কোনো কর্মসূচি গ্রহণ করেননি আমরা জানতে পেরেছি মেলা বসে এখানে সেই মেলা বসার কিন্তু তারা পাঠিয়ে দিয়েছেন তারা রুজ পালন করবেন না মর্মে তো আপনারা যারা বক্তবিন্দু রয়েছেন শাহরান শাহজালাল এর পুনভূমি তিনশো ষাট হল আলুয়ার পুনভূমি এই ছেলে জেলার আবামর জনতা ওলি আওলিয়া আশিকানদের ভক্তের মেলন মেলায় কিন্তু গডেন এ শাহজালাল এবং শাহ পরানে এবং আমরা দেখেছি ভক্তবৃন্দ আশিকান যারা রয়েছেন তারা উরুচে এসে নিজেদের হৃদয়ে রক্তকরণ হচ্ছে কেন এই অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করা হয়নি আমরা আয়োজক কমিটি এবং এই সিলেট শহরের আপামর জনতা যারা রয়েছেন তাদেরকে উদারত আহ্বান জানাবো এই দীর্ঘ বছরের যে উরুস মোবারক পালন করা হয় সেটি যেন শান্তিপূর্ণভাবে সকলে সম্বলিতভাবে এই উরুশ আনুষ্ঠানিকভাবে যেন অনুষ্ঠিত হয় সেভাবে সকলে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ওর আহমতুল্লাহি ওবারাকহু অলি আল্লাহদের আমার বাবার আমার ভাইরা আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পানিশ্বর পীর বাড়ির দিকে আসছি আইসে দেখলাম বাবা সাফরান সাহেবের দরবারে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পানিশ্বর পীর বাড়ির থেকে আমি আসছি আসার পরে এখানে মাগরি পড়লাম আসার পড়লাম পড়ার পরে দেখলাম কোনো একই আমাদের কাজ শুধু জিয়ারত হচ্ছে মিরাদ মাহফিল হচ্ছে গান বাজনা কোনো কিছু নিয়ে কোনো কিছু হচ্ছে না শুধু জিয়ারত হচ্ছে বলেন শুধু আল্লাহর জিয়ারত হচ্ছে মিলাদ মাহফিল হচ্ছে আমরা সেই অলির দরবারে আসছি জিয়ারত করার জন্য টিকি না বলেন আমরা বাংলাদেশের বাঙালি আমরা এটাই চাই যে ইসলাম কি জিন্দা হও হার কার বালা কি বাদ ইসলাম জিন্দা হচ্ছে কারবালার জামিন থেকে বাংলাদেশে ইসলাম জিন্দা করেছে অলি আল্লাহ ঠিক কিনা বলেন আমরা বাংলাদেশের মুসলমান আমরা এটাই চাই অলি আল্লাহর রুসিরা আমরা মুসলমান আমরা চাই অলি আল্লাহর দরবারে জানে গান বাদ্য এই হাজারিক মারামারি কাটাকাটি না হোক নীরব ভাবে যে অলি আল্লাহর জিয়ারত হোক এটা আমরা চাই ঠিক কিনা বলেন

তো বললে রেগোটা বড় বড় কিছু আছে দোয়াতে লাগাই দাও ভাই ওই লাগা মা ফোন নাম্বার 11 11 11 11 11 11 11 11 11 এ দাও ভাই ঠিক আছে কথা বলিয়ে দাও এই দাও ভাই পুরো বড় তুমি আমার এর থেকে

Bueno, vamos a poner las cosas. Vamos a empezar con el. Vamos a hacer esto. Está. এই যাবে এই আইতো আর লো না গাদা হয়ে যামু না দি শুন और चिंता का तरफ और बहुत बाय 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 Terima kasih telah <laughs> menonton! শাহরান রহমতুল্লাহ নাজারে পরশ মোবারক শুরু হয়েছে তবে বিশেষ করে এলাকাবাসী যারা আলেম সমাজ রয়েছেন এই এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন সাবেক সিলেট সিটি কর্পোরেশন ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নাদিম দেলোয়ার হোসেন নাদিম সিলেট সিটি কর্পোরেশন নেতৃত্ব সংগঠনের সাবেক কাউন্সিলর দেলোয়ার এবং এলাকাবাসী চৌত্রিশ টং ওয়ার্ডের কাউন্সিলর সাবেক কাউন্সিলর জয়নাল আবেদিন এবং এই এলাকার যারা মুরব্বিয়ান রয়েছেন এলাকাবাসী আলেম সমাজ এবং বিশেষ করে বিগত সময়ে যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনে আলেম সমাজ ছিলেন যারা দেশের পক্ষে ছিলেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা যুদ্ধ করে জীবনের বিনিময়ে এই নতুন বাংলাদেশ এসেছেন তাদের সকলের প্রচেষ্টায় সাপরান মাজার ব্যবসায়ী শাহপরান এলাকাবাসী শাহপরান বাজারের যারা ব্যবসায়ী রয়েছেন সিলেট সিটি কিন্তু ত্রিশ নং ওয়ার্ড চৌত্রিশ ওয়ার্ডের বাসিন্দা সকলেই মিলেই মুসলমান যারা মুসলিম যারা সকলের উদ্যোগে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হয়েছে এবং এবারও কোনো ধরনের গান বাজনা এবং অশ্লীলতা এবং মাদক সেবন কোনো কিছুই হবে না এটা এলাকাবাসীর সকলের আহ্বান এবং পুলিশ প্রশাসন জানিয়েছেন কোনো ধরনের যেন মব জাস্টিস না হয় যে কোনো ধরনের অপ্রীতিকর গান বাজনা শুরু হলে কিংবা অশ্লীলতা কিংবা বেহায়াপনা শুরু হলে যেন এটা প্রশাসনকে অবহিত করা হয় এবং প্রশাসন সে পদক্ষেপ নেবে তো এটাকেই এলাকাবাসী এবং বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন এবং সিলেটবাসী যারা রয়েছেন তারা সকলেই ধন্যবাদ দিয়েছেন সাধুবাদ দিয়েছেন এবং আগামীকালকে শুক্রবার আঠাইশ এবং উনত্রিশ এই এই দুই দিন আঠাইশ আগস্ট এবং উনত্রিশ আগস্ট এই দুই দিন আহ সাপরণে অনুষ্ঠান পালিত হবে তবে গত বছর যুবকের গান বাজনা বন্ধ ছিল এবারও গান বাজনা এবং অশ্লীলতা এবং মাদক সহ গাজা সিদ্ধি যাই আছে সব কিছু যেন বন্ধ থাকবে তবে এবারে আমরা দেখেছি যারা মাজারের আসতে চান যারা রয়েছেন আসলে এবারে খুবই কম তবে অনেকেই ধারণা করছেন আগামীকাল এই অরসে অনেকেই আসতে পারেন তবে এলাকাবাসী এবং মাজার কমিটি যারা রয়েছেন আলেম সমাজ এলাকাবাসী এবং প্রশাসনের সকলের যৌথ প্রচেষ্টায় এই মাজারের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং পুলিশ প্রশাসন খুবই সতর্ক অবস্থানে পুলিশের একাধিক টিম এখানে কাজ করছে পুলিশের বিভিন্ন নিরাপত্তা স্তরে এবং পুলিশ কমিশনার মহোদয় সংবাদ কর্মীদের এবং এলাকাবাসী সহ সকলকে নিয়েই তিনি মতবিনিময় বিনিময় সেবা করেছেন যাতে সিলেটের সৌন্দর্য সিলেটের সৌন্দর্য ঠিক থাকে এবং কোন ধরনের যেন অপ্রতিকর ঘটনা না হয় সেজন্য তিনি সকলের আহ্বান জানাচ্ছেন শাহ আলম আহমদ কুমার মানুষ কই যে মানুষের আগমন খুবই কম এবং আমরা এখানে দেখেছিলাম যে গত দুই দিন আগে এখানে মেলায় নাগরদুলার সহ মেলা বসানোর জন্য দুলা এবং অনেকে দোকানপাট নিয়ে এসেছিলেন কিন্তু পুলিশ প্রশাসন সেগুলো ফিরিয়ে দিয়েছে বলা হয়েছে এখানে গান বাজনার কোনো আসর বর্ষ দেওয়া হবে না এবং কোনো ধরনের মেলাও হবে না দর্শক এই ছিল আমাদের কাছে সর্বশেষ এবং পুলিশের একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে বিদায় নিচ্ছি জাহিদ আহমদ লেগেছেন ঠিক আছে দি সবাইকে ধন্যবাদ বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আধুনিক টিভির সাথে থাকবেন আমার সাথে ক্যামেরায় ছিলেন সাব্বির আহমদ বিদায় নিচ্ছি শাহরণ মাজার থেকে আলাইকুম শুভরাত্রি সবাই ভালো থাকবেন